শিশু দিবস উপলক্ষে কুমুরসা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বিশেষ ক্রিয়াকলাপ। আজকে গোটা রাজ্যে পালিত হচ্ছে শিশু দিবস, তেমনি কুমুরসা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজ এই শিশু দিবসের দিন শিশুদের জন্য বিশেষ ক্রিয়াকলাপ করা হলো। সকাল 10:30টায় বালিবেলা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে শুভেচ্ছা প্রদান করা হয়। অনুষ্ঠানটি সম্পূর্ণ হয় গান, কবিতা আবৃত্তির মাধ্যমে। প্রত্যেক ছাত্রছাত্রীকে একটা কলম এবং মিষ্টি বিতরণ করা হয়। দুপুর 2টোয় কুমুরসা গ্রাম পঞ্চায়েত সভাকক্ষে শিশু বান্ধব পঞ্চায়েত গড়ার লক্ষ্যে ক্যারাটে এবং কবিতা আবৃত্তির বিনামূল্যে প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধনের শুভ সূচনা করা হয়, যাতে প্রত্যন্ত গ্রামের 5 বছরের মধ্যে ছেলে মেয়েরা যারা রয়েছে তারা যাতে ক্যারাটের প্রশিক্ষণ পায় ভালোভাবে। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, শিশু এবং নারীর কর্মাধ্যক্ষা শ্যামলী ঘোষ, এসআই সাহেব রাজীব দে সহ সমস্ত গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়রা। Bureau report, Target Bangla News.
এই শিশু দিবস পালন করছি, কারণ আমরা সকলেই জানি উনি কিন্তু শিশুদের প্রতি একটা আন্তরিক ভালোবাসা ছিল। তাই ওনার মৃত্যুর পর থেকে আমরা এই ওনার জন্মদিনটিকে শিশু দিবস পালন করে থাকি। আমরা প্রত্যেকেই আমার এই বালিবেলা স্কুলে আমরা কুমুরসা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটা শিশু দিবসে একটা শুভেচ্ছা প্রদান অনুষ্ঠান আমি অংশগ্রহণ করেছি এবং এখানে থাকতে পেরে আমাকে গর্বিত মনে করছি। কারণ এই স্কুলে আমি প্রথম থেকে এসে দেখলাম যে সুন্দর একটা বৈচিত্র্যময়।
শিশু দিবসে আমার গ্রাম পঞ্চায়েত একটা প্রোগ্রাম রেখেছি। আমরা ছোট ছোট ছাত্রছাত্রীদের বিনামূল্যে ক্যারাটে এবং কবিতার প্রশিক্ষণ শিবির বিনামূল্যে আমরা এই খুলেছি এবং তার শুভ সূচনা আমার গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে 2টোর সময় হয়েছে। এবং বিশেষভাবে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আমরা ধন্যবাদ জানাই, উনি মেয়েদের দিকটা বেশি উল্লেখ করেছেন, কারণ ক্যারাটে নিজের আত্মরক্ষার সুবিধার্থে মেয়েদের প্রশিক্ষণ বেশি করে দিতে হবে। তাই আমরা ক্যারাটে এবং আবৃত্তি একটা প্রশিক্ষণ শিবির আমার গ্রাম পঞ্চায়েতে আজ থেকে শুভ উদ্বোধন হয়ে গেল। আর সকালের দিকে বালিবেলা প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের একটা সম্মান মানে প্রদান করেছি, একটা করে কলম এবং মিষ্টিমুখ করেছি এবং ছাত্রছাত্রীদের সঙ্গে সময় কাটিয়েছি।
পকেটে পয়সা নেই, ফোন কিনবেন ভাবছেন, চিন্তার কোনো কারণ নেই। 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ কোথায়? কামারপুকুরের বুকে একমাত্র বিশ্বস্ত নির্ভরযোগ্য মোবাইলের দোকান অহনা মোবাইল। হ্যাঁ, অহনা মোবাইল। সব থেকে কম দামে 5G smartphone পাবেন আমাদের শোরুমে। ফ্লিপকার্ট, অ্যামাজনের থেকে সেরা ডিসকাউন্টে মোবাইল মানেই অহনা মোবাইল। আমাদের এখানে পাবেন Redmi, Realme, Oppo, Vivo, Samsung, OnePlus, Infinix সহ বিভিন্ন ধরনের হ্যান্ডসেটের বিপুল সম্ভার।
এছাড়া সব থেকে বেশি দামে এক্সচেঞ্জ অফার, পুরনো মোবাইলের পরিবর্তে নতুন মোবাইল কেনার সুযোগ। বাজাজ, এইচডিবি, টিভিএসে 0% ইন্টারেস্টে ফোন কেনার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানাটি হলো কামারপুকুর চটি, ঘাটাল রোড, হুগলি। আমাদের ফোন নম্বরটি হলো 8972805205 অথবা 8145922324। প্রোপাইটার রাজেশ দা।